মল্লারপুরে দাম্পত্য কলহের জেরে স্বামীর রহস্যজনক মৃত্যু, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। বীরভূমের মল্লারপুর থানার মাঠমহুলা গ্রামে স্বামী স্ত্রীর বিবাদের জেরে এক ব্যক্তির রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, মঙ্গলবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়। এরপর মেয়ের দাদা, যিনি পেশায় নলহাটি থানার এক সিভিক ভলেন্টিয়ার, পুলিশকে সঙ্গে নিয়ে হাজির হন মাঠমহুলায়। ছেলের পরিবারের দাবি, পুলিশ ও মেয়ের দাদা মিলে ঘরের দরজা বন্ধ করে ছেলেটিকে বেধড়ক মারধর করে। প্রতিবাদ করতে গেলে পরিবারের সদস্য ও গ্রামবাসীদের হেনস্থা করা হয়। পরে মেয়েকে নিয়ে যায় পুলিশ। কিছুক্ষণ পর পরিবারের লোকজন ছেলেটিকে গোয়াল ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরিবারের স্পষ্ট দাবি, পুলিশ ও মেয়ের দাদার ভূমিকা তদন্ত করে দেখা হোক, না হলে মৃতদেহ তারা ঘর থেকে সরাবেন না বলেও জানিয়েছে।
ওই তো বললাম, ওরা ঢুকলো, পুলিশ গেলা, ওর স্ত্রী, তারপরে পুলিশ গেলা, ওর স্ত্রীর দাদা, সব কটা ঢুকলো। ঢুকে নিয়ে ওকে মারধর করছিল। আমরা দেখতে গেলাম, আমাদের ডাক্তার সব সরিয়ে দিলে, দেখতে দিলে না, তেড়ে দিলে আমাদেরকে। নিয়ে আমরা মারধর করলে, মারধর করে আমরা সব ভাঙচুর করে সব নিয়ে থুয়ে আমরা চলে গেল। নিয়ে আমরা ওরা ওই গাড়ি ছেড়ে চলে গেল। এসে দেখি ও ঝুলছে বলি। আমার দেওর হয়, সন্ধ্যা ভান্ডারি। না, যায় তখনই যা হয়েছে, আর আসেনি, আর ঘুরে আর আসেনি। তখনই যা মেরে ধরে চলে গেছে, আর ওরা আসেনি। আর থানাতে জানিয়েছে, থানাতে এখন টেপ লাইনে কই আসেনি। থানাতে জানা হয়ে গেছে, কই আসেও না, টেক হলে তো মারা তোর অধিকার নাই। ওদের পুলিশে যা করবে, যে থানায় নিয়ে যা খুশি শাস্তি দেবে। ঘরে এসে নিয়ে মারা তো অধিকার নাই, শেষ করে মেরে দেওয়ার তো অধিকার নাই। আচ্ছা, তাই তো। আমার নাম লতিকা ভান্ডারি, বাড়ি মানময়ূর।